নওগাঁর পোরশায় বিএনপির গণসংযোগ ও লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পোরশা উপজেলার বিভিন্ন ইউনিয়নের হাটবাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামত বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি ছিলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ১ নিয়ামতপুর পোরশা সাপাহার আসনের বিএনপির মনোনীত ধানের শীষ এমপি প্রার্থী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন পোরশা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদেক হোসেন ও অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতৃবৃন্দ।
হবে এই নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 18 কোটি মানুষের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে অংশগ্রহণ করবে। যদি বিএনপি যে নির্বাচনে অংশগ্রহণ করবে আর নির্বাচনে যদি জনগণের দোয়া এবং সমর্থন নিয়ে যদি আপনাদের সেবা, জনগণের বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে সেই বাংলাদেশ হবে কেমন বাংলাদেশ, সেই বাংলাদেশের একটি রূপরেখা আমাদের কাছে এই লিফলেটের মধ্যে রয়েছে। 31 দফা রাষ্ট্র মেরামতের যে রূপরেখাটি প্রণয়ন করেছে। প্রিয় ভাইরা আমার, এই 31 দফা রাষ্ট্র মেরামতের যদি রূপরেখা বাস্তবায়ন হয়, তাহলে সত্যিকার ভাবে হবে বাংলাদেশ হবে শান্তি। এই বাংলাদেশে জুলুম থাকবে না, এই বাংলাদেশে নির্যাতন থাকবে না, এই বাংলাদেশে গরিব দুঃখী মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক সবাই একসঙ্গে আমরা হাসিতে খুশিতে বসবাস করতে পারবো। প্রিয় ভাইরা আমার, এমন বাংলাদেশ গঠনের জন্য আপনাদের সবার দোয়া এবং সমর্থন প্রয়োজন। তাই আপনাদের সবার কাছে অনুরোধ রেখে গেলাম, আপনারা কোনো দিকে তাকিয়ে দেখেন না। শহীদ জিয়া যে স্বপ্ন দেখতেন একটি আধুনিক মানবিক বাংলাদেশের, সেই স্বপ্ন দেখতেন বেগম খালেদা জিয়া, সেই স্বপ্ন দেখেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। সেই স্বপ্নকে পূরণের জন্য, বাংলাদেশের মানুষের হাসি ফুটানোর জন্য আপনারা সবাই, আমরা এই পোরশা, নিয়ামতপুর এবং এই সাভারের সর্বস্তরের বিএনপির পরিবার সহ সর্বস্তরের।